আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া দীন ইসলাম মুহাম্মাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহাব। ইয়া আল্লাহু ইয়া বাররুর রহিম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিলু, আলাল্লাহি তাওয়াক্কালনা। ইয়া আল্লাহ, অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখের বাংলাদেশ, এই বাংলাদেশকে তুমি হেফাজত করো। আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, হাওয়ার বালা হাওয়ায় মিটায় নাও। ইয়া আল্লাহ, যারা শয়তানের ধোকায় পড়ে বাংলাদেশের ক্ষতি করে চলেছে, ইয়া আল্লাহ, তাদের তুমি সহিবুঝ দান করো, বাংলাদেশকে হেফাজত করো। তাদের সহিবুঝ না থাকলে তাকে ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, তোমার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। ইয়া আল্লাহ, তুমি শেখ মুজিবুর রহমানের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন করিয়েছ, তার মেয়ের মাধ্যমে বাংলাদেশের উন্নয়ন করেছ। ইয়া আল্লাহ, জুলাই চক্রান্ত করে শয়তানের ধোকায় পড়ে, তাকব্বারি অহংকারের পাল্লায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে সাজানো গোছানো বাংলাদেশকে আজকে ভাঙ্গা দেশ বানিয়েছে। ইয়া আল্লাহ, তাদের তুমি সহিবুঝ দান করো, নাহলে তাদের ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, শেখ হাসিনাকে হেফাজত করো, ভালো নেতা যারা আছে তাদের হেফাজত করো। ইয়া আল্লাহ, বঙ্গবন্ধুর আদর্শের কর্মীদের মনোবল বাড়িয়ে দাও, তারা যেন সত্য পথে চলতে পারে, সত্য কথা বলতে পারে। শেখ হাসিনাকে হেফাজত করো। ইয়া আল্লাহ, দলের যারা খারাপ নেতা, যারা দলের ক্ষতি করেছে, তাদের সহিবুঝ দান করো, সহিবুঝ দান করো, সহিবুঝ দান করো। তাদের জন্য আজকে আমরা সাধারণ কর্মীরা বড় অসহায়। তাদের সহিবুঝ দান করো, না হলে তাদের ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। তাদের দ্বারা আর বঙ্গবন্ধুর আদর্শের এই দলকে ক্ষতি করিও না মাওলা গো। বঙ্গবন্ধু জেল জুলুম ভোগ করে দিয়ে গেছে দেশটা স্বাধীন করে। আজ ওই সব নেতাদের জন্য আজকে বঙ্গবন্ধুকে অপমান করেছে, তাদের তুমি ধ্বংস করে দাও, নাহলে সহিবুজ দান করো। আমিন আমিন সুম্মা আমিন। বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।